মাধব বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেণী মাধব মোহন বাঁশি তমাল তরুমুলে বাজিয়েছিলে তখন আমি মালতী স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনী মাধব সুলেখাদের বাড়ি বেনি মাধব বেনি মাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোলো ব্রিজের ধারে বেনি মাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনীমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনও মনে পড়ে সেসব কথা বলেছো। তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিনই তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো শিকার করি দুজনকে ছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যায় একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমনি তবু আগুন মাধব আগুন জ্বলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই